সিন্ধু পার।
আরে কে যাবি কে যাবে রে ভাই, আমার ভব সিন্ধু পার।
ওই কে যাবি কে যাবি রে ভাই, আজ ভব সিন্ধু পা।
আরে কে যাবি কে
ধন্য কলি যুগরে চৈতন্য অবতার।
ওই না কে যাবি কে
যাবি রে ভাই,
চৈতন্য অবতার।
ধন্য কলি যোগরে চৈতন্য অবতার অবতার।
ওই ধন্য কলি যুগরে চৈতন্য অবতার অবতার।
ধন্য ধন্য আজ ধন্য ধন্য
বলি ধন্য ধন্য, বলি ধন্য ধন্য,
এই কলি যুগে আমার ধন্য ধন্য।
এই কলি যুগে আমার ধন্য ধন্য,
কলি যুগ আমার
ধন্য ধন্য,
এই না কলি যুগ আমার
ধন্য ধন্য।
না কলি যুগে আমার এসেছেন শ্রী চৈতন্য নিতাই গৌর হরি বল।
কলি যুগে আমার, কলি যুগে আমার, কলি যুগে আমার ধন্য ধন্য চৈতন্য অবতার অবতার।
এসেছে শ্রী চৈতন্য, এসেছে শ্রী চৈতন্য।
আজ আমার গো রঙ্গের ঘাটে ওই নায়দান
হয়ে আমার গো
রঙ্গের ঘাটে আমার
হরিবল হরিবল।
আমার গো গৌরাঙ্গের ঘাটে
অদান খেওয়া
অদান খেওয়া
আমার গৌ রাঙ্গের ঘাটে অদান খেওয়া বাইরে।
জরায়ন্ধ হাতুড়িয়া দে আজ সকলই পার হয়,
ওই না
জরায়ন্ধ
আতরাদি
অবধি পার হয় গো।
জরা অন্ধ আতুরাদি অবধি পার হয় গো।
কেউ বাকি থাকে না, আরে কেউ, আরে কেউ বাকি থাকে না।
কেউ বাকি রয় না, কেউ বাকি থাকে না,
কেউ বাকি থাকে না।
জরায় অন্ধ আতুরিয়া দিয়ে কেউ বাকি থাকে না।
ওই না জরাই অন্ধ এত রাজি কেউ বাকি থাকে না।
জরা অন্ধ আতুরাদি কেউ বাকি থাকে না।
ওই না জরায় অন্ধ আতুরিয়া দিয়ে অমনি আমার গৌরাঙ্গের ঘাট হরি
জরাই অন্ধ এত রাজি, ওই জরাই অন্ধ এত রাজি, ওই জরাই অন্ধ এত রাজি কেউ বাকি থাকে না।
অমনি আমার গোরা চাঁদে, অমনি আমার গোরা চাঁদ।
অবধি পার হওয়া
গো
যে হরি নামের নৌকা খানি আজ শ্রী গুরু কান্ডারি।
এই হরি নামের হরি নামের নৌকোখানে
দেখো দেখো শ্রী গুরু কান্ডারি গো,
ওই হরি নামে হরি নামে নৌকা খানি আজ শ্রী গুরু কান্ডারি গো।
সংকীর্তন কেরুয়ালো আজ দুবাহু পসারি।
ওই না সংকীর্তন সংকীর্তন কেরবাল দুবাহু পসারি পসারি সংকীর্তন
ওই সংকীর্তন কেরোয়ালো ও আজ দুবাহু পসারি পসারি,
তোমরা যে বাহি বাহি চলো রে,
বাহি বাহি চলো রে,
আজ বাহি বাহি চলো রে,
আজ বাহি বাহি চলো রে,
বাহি বাহি চলো রে।
তোমরা বাহি বাহি চলো রে।
দেহ রূপে নৌকা নিয়ে বাহি বাহি চলো রে,
ওই না দেহ রূপে নৌকা নিয়ে বাহি বাহি চলো রে।
দেহ রূপে নৌকা নিয়ে শ্রী গুরু কান্ডারি করে নিতাই গৌর হরি বল।
এই দেহর উপর নৌকা নিয়ে, এই দেহর উপর নৌকা নিয়ে বাহি বাহি চলো রে।
ওগো শ্রী
গো রে গো।
তামা পদকর্তা আমার হরিনামের নৌকা কেন বললেন? না নৌকা তো হয় কাঠের, তাই না? তামা হরিনামের নৌকা কেন বললেন? না এই কলিকালকে উদ্ধার করতে প্রভু নিয়ে এলেন হরিনামের নৌকা। আরে হরিনাম ছাড়া কলির জীবের কিন্তু বাঁচার আর কোনো উপায় নাই। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী প্রথমেই এই শ্লোকটি লিখলেন, কিবা হরে রে নাম হইব, হরে রে নাম হইব, হরে রে নাম হইব কে বল কল নাস্তে বই নাস্তে বই নাস্তে বই গতির অন্যথা।
গতির
এর কারণ হলো হরিনাম সত্য আর সব মিছে, পালাইবার পথ নাই কিন্তু মা, জম আছে পিছে। তা এখানে বলা হয়েছে যে হরিনাম ছাড়া কিন্তু কলির জীবের বাঁচার আর কোনো উপায় নাই। তাই কি বলছে না বৈষ্ণব মহাজনেরা লিখলেন, ও মনে গুরু ভজরে ওরে সোনার চাঁদ, আজ দিল দরিয়ায় উঠলে তুফান, কে দিবে আশানি ও মন গুরু ভজরে। সবাই মিলে মা দুটি বাহু তুলে।
ওরে সোনার চাঁদ দরিয়ায় উঠলে তো কে দেবে সান্ত্বন মন গুরু ভজরে।
গুরু ভজরে।
ওরে সোনার চাঁদ। দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান ও মন গুরু ভজরে।
এই মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়াই উঠলে তুফান কে দেবে আসান, ও মন গুরু ভজরে।
ওমন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, ওই দিল দরিয়ায় উঠলে তুফান কে দেবে দান, ও মন গুরু ভজরে।
আজ ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়,
বলি ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়,
ভাই বলো বন্ধু বলো ওগো কেউ তো কারো নয়।
আজ পথের মাঝে দেখা শোনা,
ওই পথের মাঝে দেখা শোনা, ওই পথের মাঝে দেখা শোনা,
পথের মাঝে দেখা শোনা, আজ পথের পরিচয় মনে গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দেবে আসান, ও মনে গুরু ভজরে।
ওমন গুরু ভজরে ওহে সোনার চাঁদ, ওই দিল দরিয়ায় উঠলে তোমাকে দেবে দর্শন, আমার গুরু ভজরে।
এমন গুরু ভজরে ওরে সোনার চাঁদ।
হরি বল হরি বল।
ওই দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান মন গুরু ভজরে।
ও মনে গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দেবে আসান, ও মনে গুরু ভজরে।
দরিয়ায় উঠলে তোমাকে দেবে সন্ধান, আমার গুরু ভজরে।
দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান ও মন গুরু ভজরে।
ওই দিন
হরি বল হরি বল।
আমার গুরু ভজরে।
দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান
অমন গুরু ভজরে।
তো দেখুন মা, আমরা কিন্তু এই জগৎ সংসারে অনেক গুরু দেখতে পাই, তার মধ্যে কিন্তু মা সবাই সদ্গুরু আর আসল গুরু নয়, তার মধ্যে কিন্তু বেশিরভাগই ভণ্ড অবতারক। আসল গুরু চেনা বড় দায়।
গুরুর আবার সৎগুরু অসৎ গুরু, আবার ভণ্ড বলছে জেরক্স গুরু নাকি পাওয়া যাচ্ছে এখন। জেরক্স গুরু, গুরু নয় গুরুর জেরক্স।
তো মা, আমরা এবার আপনারা একটা গুরুর নিকটে গিয়ে বলুন যে বাবা আমাকে দীক্ষা মন্ত্র দান করুন, আমি আপনার কাছে দীক্ষা মন্ত্র নিতে চাই। এবারে যে ভণ্ড গুরু হবে মা, তিনি বলবে, ও তুই দীক্ষা নিবি, তা শোন, এই ফর্দতে যা যা লেখা আছে সব আনবি। এ বলে আপনার হাতে একটি বিরাট ফর্দ ধরিয়ে দিয়ে বলবে, দীক্ষার দক্ষিণা হিসাবে 5000 টাকা দেবি। তা দেখলেন তো মা ভণ্ড গুরুকে, এবারে দেখুন সদ্গুরুকে। এবার আপনি একটি গুরুর নিকটে গিয়ে বলুন যে বাবা আমাকে দীক্ষা মন্ত্র দান করুন, আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই, আর দীক্ষার দক্ষিণা কত লাগবে সেটাও বলুন। এবার যে আমার সদ্গুরু হবে তিনি বলবে, ও বাবা তুই দীক্ষা নিবি, তা তো খুব ভালো কথা রে, তা তোর কাছে পয়সা কেন নেব রে, তুই তো আমার সন্তান, আর সন্তানের কাছে কি কেউ পয়সা নেয়? তবে দীক্ষা মন্ত্র গ্রহণ করার পর তুই আমার হাতে একটি ফুল ও একটি হরিতকি এনে দিবি, ব্যাস ওটাই তোর গুরু দক্ষিণা। নিতাই গৌর হরি বল হরি বল হরি। তা দেখলেন তো আমার সদ্গুরুকে। এবার আপনি আপনার গুরুর চরণে প্রণাম করলেন, আর আপনার গুরু আপনার মাথায় হাত রেখে আশীর্বাদ দিল যে তোর কৃষ্ণ কৃপা লাভ হোক তথাস্তু। এর অর্থ হলো আপনার কৃষ্ণ কৃপা লাভ হোক, কৃষ্ণ পদে মতি হোক। তা মা, আমাদের কখন এই কৃষ্ণ কৃপা লাভ হবে আর কৃষ্ণ পদে মতি হবে মা? না, আমাদের এই দেহরূপী নৌকাটাকে যখন আমরা ওই প্রেমের বন্যায় ভাসিয়ে দিতে পারবো মা, তখনই কিন্তু আমাদের ওই কৃষ্ণ কৃপা লাভ হবে। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
তা চলুন মা, আমরা একটি গানের মাধ্যমে সে কৃষ্ণ কৃপা লাভ করি। সবাই মিলে দুটি বাহু তুলে, কই মা সবাই মিলে, কি গো মা আপনাদের হাত নাই? সবাই মিলে, এদিকের বাবারা সবাই মিলে, সবাই মিলে দুটি বাহু তুলে প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
সবাই মা হাতগুলো কই, সবাই
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার জয় বলে হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
ওই দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছেন সাঁতারে গোলক বিহারী।
ও বন্যা তরঙ্গ ভারী, বন্যার যাই বলে হারি, ও তার তরঙ্গ ভারী। ওই প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আবার সঙ্গে প্রভু, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতারে দিল।
হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা,
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই, ও মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়। তুল্য মানুষ আমার মানুষ দেখি না,
আবার ডুবলো মানুষ পুরুষ নারী জাতির বিচার নাই।
বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়।
সবাই মিলে
ডুবলো নারী পুরুষ নারী জাতির বিচার নাই। ওই হরিদাস কাজীর ছেলে,
ওই না হরিদাস কাজীর ছেলে সেও নামে ডুবে গেল।
এবার হরিদাস সেই কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
ওই হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো,
আবার প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
দেখুন মা, হরিদাস সেই কাজের ছেলে হয়ে কিন্তু এই হরিনামের বন্যায় ডুবে যাচ্ছে।
আনন্দে মেতে হরি বল,
আর আমরা এত বড় সনাতনী ধর্ম হয়েও আমরা সেই প্রেমের বন্যায় ডুবতে পারবো না মা? তা সবাই মিলে দুটি বাহু তুলে, কই গো মা, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে
হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দ
আনন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো,
এই হরিনামের বন্যা যে এলো,
এই হরি নামের বন্যা যে
যে এলো।
হরি বল, হরি বল, হরি বল। মামা দেখুন, পদকর্তা এক পাশে দাঁড়িয়ে করণ দিল, কিবা সর্বজীব পার হইল প্রেমের বাতাসে,
সর্বজীব প্রেমের বাতাসে,
সর্বজীব পর হইল প্রেমের বাতাসে।
ওই সর্বজীব পার হইল,
প্রেমের বাতাসে।
আরে পড়িয়া রহিল লোচনে আপনার দোষে।
আরে পড়িয়া রহিল লোচন আপনার দোষে,
ওই পড়িয়া রহিল লোচন আপনার দোষে,
এ পড়িয়া রহিল লোচন আপনার দোষে।
সর্বজীব পার হইল আপন কর্ম দোষে।
সর্বজীব
হরি বল, হরি বল।
সর্বজীব পার হইল আপনার দোষে,
এবার লোচন দাস পদকর্তা এক পাশে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছে, আমি আপন দোষে পড়ে রইলাম,
আপন দোষে।
পড়ে রইলাম,
আমি আপন দোষে পড়ে রইলাম,
আপন দোষে পড়ে রইলাম।
এমনি আমার ভাগ্য মন্দ, আপন দোষে পড়ে রইলাম,
এমন আমার ভাগ্য মন্দ, আপন দোষে পড়ে রইলাম।
এমনি আমার ভাগ্য মন্দ, আপন দোষে পড়ে রইলাম।
এমনি আমার ভাগ্য মন্দ কিবা নামে জগৎ ভেসে গেল।
আমার ভাগ্য মন্দ
হরি বল।
জগৎ ভেসে, এমন আমার ভাগ্য মন্দ।
জগৎ ভেসে গেল।
ভাগ্য দোষে পড়ে রইলাম আপনার।